Pink ping pong longan, ভিতরে কিন্তু সিড একদম নেই বললেই চলে। মিষ্টতা এসছে একদম 25, মানে ভাবতে পারছি না একটা লঙ্গানের মিষ্টতা 25 মানে কোন পর্যায়ে। এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত এবং এর পাশাপাশি আপনাদের সকলকে শুভ বিজয়া। আজ আমি যে লঙ্গান গাছটির পাশে দাঁড়িয়ে আছি এটি pink ping pong longan. আপনারা জানেন এই পিং পং লঙ্গানের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, pink ping pong, ping pong longan, red ping pong, এখন আবার জায়ান্ট পিং পং কিন্তু এসছে। খুব তাড়াতাড়ি জায়ান্ট পিং পংয়ের রিভিউ কিন্তু আপনারা দেখতে পাবেন। তো যেটা দেখতে পাচ্ছেন এই একটা থোকা, এখানে কিন্তু আরও অনেকগুলো ফল ছিল ইতিমধ্যে। আরও একটা ইউটিউব চ্যানেলে এটার টেস্ট রিভিউ আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন, কারণ সেখানে ভিডিওর পারপাস বেশ কতগুলো ফল কিন্তু অলরেডি হারভেস্ট করা হয়েছে এবং আমাদের বাড়িতেও কিন্তু বেশ কয়েকটা ফল খাওয়া হয়ে গেছে। তো চলুন আজ আমরা জানবার চেষ্টা করব পিঙ্ক পিং পংয়ের সাইজটা কেমন হচ্ছে, এর বীজটা কেমন, এর মিষ্টতা কেমন, টোটালটা আমরা এই ভিডিও থেকে দেখে নেবো। কারণ এই pink ping pong কিন্তু আমার কাছে সব থেকে একটা Best longan variety মনে হয় হোয়াইট লঙ্গানের পরে, কারণ এর সিড ভীষণ ভীষণ কিন্তু ছোট হয়ে থাকে এবং টেস্ট অসাধারণ। তাহলে চলুন এই ফলটা আমরা প্রথমে হারভেস্ট করে নিই। দেখতে পাচ্ছেন pink ping pong সাইজ কিন্তু বেশ ভালো সাইজের, এবং দেখুন অতিরিক্ত বর্ষাতে এর কিন্তু যে কালারটা একটু ফেড হয়ে গেছে। তো কালারটা মেন ব্যাপার নয়, এর যে টেস্ট এবং সিড এবং এর যে ফ্লেভার সেটাই কিন্তু মেন বিষয়। তাহলে প্রথমে আমি ফলটা একটু ছাড়িয়ে নেবো, একদম ক্লোজ আসতে বলবো ফলটা ছাড়ানোর আগে। ফলটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এই যে দেখতে পাচ্ছেন কি জুসি, ফলটা কিন্তু ফাটানোর সাথে সাথে কিন্তু জুস কিন্তু বেরিয়ে এসছে। দেখুন একদম জুস কিন্তু এর মধ্যে এখন আছে, দেখুন কিভাবে পরিমাণে জুসি এটা। এবং এই যে দেখুন কি দুর্দান্ত দেখতে pink ping pong. এবং দেখুন এখানে কিন্তু ক্লোজলি দেখাতে বলবো, দেখুন জুস কিন্তু এটার মধ্যে এখনও কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জুস কি পরিমাণে জুসি। তো যাই হোক, প্রথমে চলুন আমরা সিডটা কতটা সেটা জানবার চেষ্টা করব। pink ping pong, এই যে দেখুন একদম ছোট্ট সাইজের সিড দেখতে পাচ্ছেন আপনারা, মানে এর যা মোটামুটি আপনার 95% বলতে পারেন ভক্ষণযোগ্য অংশ। দেখুন কতটা শ্বাস এবং সিড দেখতে পাচ্ছেন একদমই ছোট সিড, ভীষণ ভীষণ কিন্তু সিডটা ছোট এবং শ্বাসটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আছে। তাহলে চলুন প্রথমে আমরা টেস্ট করবার আগে ব্রিক্স মিটারের মিষ্টতা কত শো করছে আমরা একটু দেখে নেবো। দেখা যাক, এই যে দেখতে পাচ্ছেন কি জুসি pink ping pong, যেটা পিং পংয়ের এর মিষ্টতা এসছে একদম 25, মানে ভাবতে পারছি না একটা লঙ্গানের মিষ্টতা 25 মানে কোন পর্যায়ে যেতে পারে মিষ্টতা। একটা ফল তো দেখতে পেলেন আমরা চাপ দিয়ে ফাটিয়েছিলাম, আর একটা ফল আমি কেটে নিচ্ছি মাঝ বরাবর। দেখুন pink ping pong, ক্লোজে দেখাতে বলবো, সিড দেখতে পাচ্ছেন, দেখুন সিড কতটা ছোট, দেখুন সিড একদম মানে নেই বললেই চলে। তো এটাই হচ্ছে পিঙ্ক পিং পংয়ের আর কি বলতে পারেন প্রধান বৈশিষ্ট্য। তাহলে চলুন একটু টেস্ট করা যাক pink ping pong, যেটা আমার খুবই ফেভারিট একটা ভ্যারাইটি পিং পং ভেরিয়েন্টের মধ্যে। দেখা যাক কেমন খেতে।
কি বলবো, রসগোল্লা ফেল, এর মিষ্টতা রসগোল্লার থেকেও বেশি মিষ্টি। দুর্দান্ত একটা ফ্লেভার আছে, ভীষণ ভীষণ জুসি এবং ব্যাপক ব্যাপক মিষ্টি একটা ভ্যারাইটি। তো আপনারা যারা পিং পং সিরিজের যে লংগানটা সংগ্রহ করতে চাইছেন, তা বলবো অবশ্যই pink ping pong সংগ্রহ করবেন, কারণ এর কিন্তু ড্রপ টেন্ডেন্সি, ছাদ বাগান বলতে পারেন বা মাঠ বাগান দুটোতেই কিন্তু দারুণ রেজাল্ট দিচ্ছে পিং পংয়ের কিন্তু। এবং পিঙ্ক পিং পংয়ের এই দুটোর কিন্তু পাতা দেখে আলাদা করা যায় না, শুধুমাত্র ফলেই কিন্তু ডিফারেন্ট করতে পারে, কারণ পিং পংয়ের সিট কিন্তু অনেকটা মোটা হয়, আর যেটা পিঙ্ক পিং পং এর সিট কিন্তু দেখতে পাচ্ছেন ভীষণ ভীষণ কিন্তু ছোট হয়ে থাকে এবং স্বাদ অসাধারণ বলতে পারেন এক কথায়। এবং অবশ্যই যেটা পিং পংয়ের ক্ষেত্রে সমস্যা, এর গ্রোথটা প্রচণ্ড হাই হয়, আর পিঙ্ক পিং পং কিন্তু একদম ডোয়াব নেচারের দুর্দান্ত কিন্তু একটা ভেরিয়েন্ট বলতে পারি, এবং প্রচুর পরিমাণে কিন্তু ফলন আসে। অনেক নার্সারিতে কিন্তু এখনও পিং পং লঙ্গানটাকে পিঙ্ক পিং পং বলে সেল করছে, যেহেতু দেখতে একই রকম, ফলে গাছ কেনার আগে অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি পিঙ্ক পিং পং লঙ্গানের ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।